আবার নতুন আরেকটি ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটে ইনজেকশন। তো এটা হচ্ছে আপনার টিটেনাস ইনজেকশন, যেটা আমি আমার ছাগলের বাচ্চাকে এবং মা ছাগলকে করব। তো এটা zero point five M L করে আসে এক একটা ইনজেকশন। কালকে রাত্রি হয়ে গেছিলো, যার কারণে আমি ইনজেকশনটা করা হয়নি। তো টিটেনাস ইনজেকশন বারো ঘন্টা বাচ্চা হওয়ার বারো ঘন্টার মধ্যে করাটা উত্তম, অতি উত্তম। না হলে চব্বিশ ঘন্টার মধ্যেও করা যায়। তো আপনারা চেষ্টা করবেন যে কি বারো ঘন্টা বাচ্চা হওয়ার বারো ঘন্টার মধ্যে এই ইনজেকশনটি করার। তো ছোট বাচ্চা ছাগলকে কিভাবে ইনজেকশন করবেন, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এটা রেডি করে নিই, ফ্রিজ থেকে বের করলাম। এখন আমি এটাকে ভেঙে এটা রেডি করব। সম্পূর্ণ ভিডিওতে থাকুন, দেখতে থাকুন। এটা কিন্তু আইএমএ হবে, অর্থাৎ মাংসপেশিতে। খুব সাবধানে ছোট বাচ্চাকে করতে হবে, বাতাস যেন না থাকে, সম্পূর্ণ ক্লিয়ারভাবে বাতাস বের করতে হবে। তো ইঞ্জেকশন করার সময় খুব সাবধানে ইঞ্জেকশন করবেন, হাড়ে যেন না টাচ হয়, মাংসতে এটা দিতে হয়। এটা শুইয়ে দাও। এই বাচ্চাটা একবারে ছোট্ট, খুব সাবধানে ভালোভাবে বাচ্চা ছাগলকে করবেন যাতে হাড়ে টাচ না লাগে। আর ইঞ্জেকশন করার পরে সেই জায়গাটা ভালো করে মালিশ করে দেবেন। তো আমার দুটো বাচ্চাকে করা হয়ে গেল। এখন মা ছাগলটাকে দেব।
সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।